প্রতিদিন মাটি সতর্ক করে প্রতিদিন সূর্যটা যখন রায়পুরে আসে তো সতর্ক করে আনা এমন জাদিদ আলা আমালিকা শাহিদ আমি নতুন দিন তোমার কর্মের উপরে আজকে আমি সাক্ষী ফতানিম সুবর্ণ সুযোগ মনে করো লান আউথি হায়াতিক আবাদা হতে পারে কোনো দিন আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো বাইজিৎ বোস্তামি রহমত লেখছে কুকুরটা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে অপরিচিত লোককে দেখলে কুকুর আওয়াজ দেয় ঘেউ ঘেউ শুরু করে আসলে ও ঘেউ ঘেউ করে না ও বলে ইবনা আদম আনকিস নাফসাখাম ইন কাজব ইন ছাপ্পা ও মানুষ তোর নিয়ত যদি ভালো থাকে তো ভালো আর নদীর নিয়ত খারাপ হয় তাহলে শোনা আল্লাহর কজব কিন্তু আসবে তুই শইতে পারবি না কুকুর পর্যন্ত সতর্ক করে আমাদের বিদায় বলেন আসল জায়গায় চলে আসলাম ছিলাম না অচিরেই থাকবো না শূন্য দুনিয়া শূন্য হবে বলেন আজ পর্যন্ত আমরা যুবক বলো বৃদ্ধ নারী পুরুষ যে আমার জীবনে আমি কতটুকু সময় এই কথা বসে ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমি প্রস্তুত কতটুকু এটা হলো আমার আসল বোঝানোর জিনিস যে আমি তো চলে যাবো কিন্তু প্রস্তুত কতটুকু আমার প্রস্তুতি কতটুকু ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয় আমি আমার চোখে দেখা আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো কসম সবগুলো বাদেই দিলাম আবু তালেবের কবর কোনো আমাকে কাদাইত না আমি আবু তালেবের কবর চিনি একবার দেখি নাই ডর্জন বার দেখছি আমি আবু তালেবের কবর আমি এখনো চিনি ওই কবর কোথায় রাখাস ওই কবরকে বিনষ্ট করা হয় নাই এখনো রাখাস আমি চিনি তাহলে আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাদাইত না একবার কাদায় নাই যতবার দেখছি ততবারই কাদাইছে এখনো যখন মাক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাদায় আবু তালেবের স্মরণ কাদায় যে দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ ওনার চাচা এক রক্তের সম্পর্ক রক্তের চাচা চৌচল্লিশ বৎসর যাকে সিনায় রেকা লালিত পালিত করলেন হায় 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 তার সম্পর্কের দিকে দেখা হইল না এক বিন্দুও অথচ যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালানির ক্ষমতা রাখে না সুতা আনাস ইবনে মালেক্রদি আল্লাহু তালানুর দস্তরখান উনার জীবনপর উনি আগুন দিয়ে পরিষ্কার করছেন ময়লা আগুন খায়া ফেলছে দাস্তরখানের একটা সুতা খাইতে পারে যেই দেখছে সে জিজ্ঞেস করছে আনা সেই জাদু কোত্ থেকে শিখলে জাদু না এটা মুহাম্মাদুর রসুল্লার হাতের ছোঁয়া অথচ এই দুই হাত দিয়ে আবু তালেবকে কবরে নামাইছে আর বলছেন আম্মি আম্মি মা তারাকালি সাবিলা চাচা চাচা আমার জন্য কোন সুযোগ রাখলেন না যে রসুরে ইশারা করলে ভাগ্য খোলে কুইশাবকে ইশারা করছে ইশারা আইয়ু হাত দাব লম্বা কাহিনী পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে এক গ্রাম্য বৌদ্ধ গ্রাম্য লোক মুসলমান ছিলেন না দেখতেছে লোকের এখানে বিরাট বড় লোকের সমাগম একজনকে জিজ্ঞাসা করতেছে এখানে এত লোকের সমাগম কেন নবী আখেরুজ্জামান আসছে তুমি জানো না আমি তো ওনাকেই তালাশ করতেছি কেন নাউযু বিল্লাহি কতল করব আর আমার মাবুতদের দিল ঠান্ডা করব তো কাবে একটা চুলা ছিল চুলা চোলা চিনেন হ্যাঁ ব্যাগ ছিল ব্যাগ ওটা নিয়া ভরতে ভরতে ভিতরে ঢকছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করছে আনতাল্লাদি তাদাই আন না কার নাবিকুন আপনি কি দাবি করেন আপনি নবী ওসব অবশ্যই আমার কি মন জানেন তলোয়ার কিন্তু লোকে আছে আমার মন চায় আপনাকে কতল করি নাউজ বিল্লাহ আমার মাহবুদদের দিল ঠান্ডা করি বলেন সাহাবা ইকরাম সহ্য করে তো করে কি করে পাশে বাড়া আছে ওমর রদি আল্লাহ তালা আনু আল্লাহ রসুলের দিকে একবার দেখতেছে একবার ওর দিকে আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না সাইজ করি দেখি ওর বাজুতে কত জোর আছে তা আল্লাহ রসুল বলতেছে দাউ হু ছাড়ো দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ এরে মেরে কি লাভ তো গ্রামের মানুষ তো তো জোলার ভিতর থেকে কুইসাপ বাইর করছে মরা বাইর করার সামনে ফিকা মারছে আর বলছে লাউ ইয়া সাদ হাদ আলা শাহিদ তু আন্নাকা রাসূলুল্লাহ এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহর রাসূল বাস আল্লাহর রাসূল কুইসাপকে ইশারা করছে আইয়ুহাত্তাব ও কুইসাপ

আল্লাহ রসুল বলতেছে কুল মান আনা আমি কে বল তো গৈসব বলতেছে আন্তা রসুল আর আলাম আপনি সমগ্র জগতের রবের রসুল আপনার পরে কোন নবী নাই নবুয়ের ঘরের তালা আপনি এটাকে মেরা দেওয়া হয়েছে না কেউ বাহির হবে না কেউ ঢুকবে আপনার পরে যদি নবী কেউ দাবি করে ওটা ২২ নম্বর হবে এক নম্বর না এটা কয় নম্বর আরে এটাও বলতে পারেন নম্বর ছাড়া ওটা কি নম্বর আরে ডুপ্লিকেটও তো একটা কেট এটা ইনভেলিটও না ওটা নাম্বার ছাড়া এটা কোনো নাম্বাতেই পড়ে না যাকে এটা আলাদা আলোচ্য বিষয় আমি ওইদিকে যেতে চাইতেছিলাম তারপরে বলতেছে মান আ মনাবিকা ফাস যে আপনার গোলাম হবে আর ভাগ্য আমার মতো খোলা যাবে অমন কাদিবা খাবা ও হাসির যে আপনাকে না মানবে আপনার গোলাম হবে না ও চিরহতবাগা হবে তুই গ্রাম লোকটা বলতেছে মা তারাকতালি সাবিলা করলি কি তুই তো আমার জন্য কোনো রাস্তাই রাখলি না এয়ারসুল আল্লাহ হাত বাড়ান আমিও মুসলমান ভাইয়া যে আমার জন্য কোনো রাস্তাই রাখল না ওইখান থেকে বাহির হয়ে দেখতেছে এর গোত্র আসতেছে মদিনায় হামলা করবে আর রাস্তার ভিতরে সবাইকে থামায়া বলতেছে যাও কই কই যাও কই মদিনায় হামলা করবো কো আমি তো জান দিয়ে আসছি আমার লোকে তোমরা দিয়া দাও কেন না গ্রাম্য হলেও সর্দার ছিল কি ছিল সর্দার ছিল এক বৈঠকে সাড়ে চার হাজার মুসলমান আল্লাহর রসুল ইশারা করলে ভাগ্য খোলে শুনাইতে গেলে রাত শেষ হয়ে যাবে মজা যা শুনাইতে গেলে রাত্র শেষ আল্লাহ রসুল ঘুমায় আছে যাবে রদি আল্লাহ তারানো আছে দূরের থেকে গাছ হাঁটতে হাঁটতে আসতেছে মাথার কাছে এসে দাঁড়ায় গেছে দীর্ঘক্ষণ দাঁড়ায় আবার হাঁটতে হাঁটতে গিয়ে নিজের জায়গায় লেগে গেছে আল্লাহ রসুল ঘুমের থেকে উঠছেন জাবের রবি আল্লাহ হাসতেছে বলতে সিয়া রসুল আল্লাহ জাদু ও ফেল জাদু ফেল মানি ওই যে গাছ দেখা যায় না মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আপনার মাথার কাছে দাঁড়াইলো আবার নিজের জায়গায় যায় লেগে গেল বুঝাই যায় না যে উঠছিল আবার ফিরে আসছে তো রসুল উল্লাহ সাল্লাহ আসলাম হাসতে ছিলেন আর বলতেছিলেন ও দূর থেকে আমাকে দেখতে ছিল মন বর্তে ছিল না লানত আমাদের সিন্দিগের উপরে যুবক তোর পায়ে ধরি না করতে তোমরা শুধু চুলটাই যদি আল্লাহ রসুলের আমি তো সারা দেশে কাঁদিয়েটাই যে আজ পর্যন্ত কোন যুবক পেলাম না যে আইসা সামনে বইলা বললো হুজুর আজকে চুলটা কেটে আসছি আল্লাহ রসুলের আদর্শ মতো যদি জিজ্ঞাসা করি কেন কাটলে বলে কিয়ামতের দিন তো দেখা হবেই হবে যেদিন দেখা হবে ওইদিন হাত পা তা হবে হাত পাইতা বলবো আপনার স্টাইলে একদিন হলো তো চুর কাছি আপনি না রউফুর রহিম আপনি না হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম আমাকে কি দিবেন দেন না গাস তো দেখা বৈকও খোলা গেছে আল্লাহ রাসূল বলে দূর টিকা দেখতেছিল মন ভরতেছিল না আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ একটু কাছের থেকে আপনার বন্ধুকে দেখতে দেন না তো আল্লাহ দোয়া কবুল করছে তো উঠা আমাকে হা হায় হায় সত্য এটি এটাই সত্য যদি দুনিয়ার পরিচয় চলত তাহলে যে গসুলের হায় হায় ছোঁয়া লাগলে ভাগ্য খোলে ইশারা পাইলে ভাগ্য খোলে ছোঁয়া লাগলে ভাগ্য খোলে তো হাতের ছোঁয়া না পিঠের ছোঁয়া আল্লাহ রসুল চুমা পড়াইতেন খেজুর গাছে ট্যাক লাগা খেজুর গাছ কে জানি থেকে আইসা প্রযুক্তি শিখা আইসা মেম্বার বানায়া দিছেন আল্লাহ রসুল মেম্বরে পা দিতে দেরি খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই বাচ্চার মতো খানতে ছিলেন মসজিদে নবমীতে সবাই তালাশ করতেছিল কে বাচ্চা নিয়ে আসছে আর বাচ্চা কাঁদে কেন আল্লাহ রসুল বলছে বাচ্চা কাঁদে নাই কান লাগায়া দেখে না খেজুর গাছ কাটতেছে আল্লাহ রসুল নাইমা সে শান্ত দিছে কাঁদিস না আমি মনে করি আমার মন বলে খেজুর গাছ শুধু কাঁদে নাই সে অভিযোগ করতেছিল যে এই ব্যক্তি থেকে আসলো সেই প্রযুক্তি থেকে শিখলো সে কি করে জানলো যে মেম্বর বানানো যায় সে বানায় দিল তো দিল কেন আমাকে বঞ্চিত করলো তো করলো কেন ওর সাথে আমার দুশ্মনীটা ছিল তো ছিল কি সে মনে হয় বিলাপও করতেছিল আল্লাহ রসুল সান্ত্বনা দিয়া বলছে তোকে জান্নাতে নিয়ে যাব তুই খেজুর দিবি আমি খাবো

ছয় বছর বয়সে মা চলে গেছে আমি কখনো বয়ান করতে পারি না আর বয়ান করিও না কেন আমি নিজেকে হারায় ফেলি যখন আম্মা জনের কবর আমি দুইবার দেখছি আমার কাছে হুজুরদের মতো কিতাবি এলেম নাই যা সে চোখে দেখা আল্লাহ আমাকে তুমিও দেখাইছেন দোয়া করি আরো যেন আল্লাহ দেখান আমার কাছে যা আছে চোখে দেখা আছে যখন আমি প্রথম গেছি আমি হারায়া গেছি যে এই পাহাড়ের চূড়া এখনো একটা মানুষ পাওয়া যায় না দূর দূর দুইটা মহিলার একটা বাচ্চা আম্মা যান যখন দুনিয়ার থেকে বিদায় নেন আমে না তা আল্লাহ বয়স ছয় বছর ছিল উন্মে আইমার সাথে ছিল দুই মহিলা এককৃত দাসী আইমে আইমান আর আম্মা যান আমে না আর দুজাহানের পাশা মোহাম্মদুল্লা আমরা তো নবীও চিনি না না এই উম্মত নিজের দাম জানে না কামও জানে না আমি তো কালকেও বসি বলছি উম্মত দাম জানে না আমরা চিনি না ওলামা আমার সাথে একমত হবে না কিন্তু আমার মন বলে মন তাকাইজুল বলে আমার ধারণা বলে এই উম্মতকে দুনিয়ায় পাঠানেরই ছিলেন না আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠানের ছিলেন না আমাদেরকে দুনিয়ায় পাঠাইতে চান না কেননা আমরা ওই উন্মত যাদেরকে আমরা বাছাই কৃত উন্মত হুয়াজ তাবা তিন তিনবার আমাদের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছে একবার জন্ম লগ্নে লাগছে ফলাক্তু হু বিয়া বিয়া দ্বিতীয়বার বাছাই পর্বে লাগছে উম্মতে মোহাম্মাদি শুধু বলি নবীর এসকে নবীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসা কোনটার নাম কাকে ভালোবাসা বলে ভালোবাসা এটার নাম চোদ্দ তারিখ মেসেজ দিছে ফুলের আর রায়পুর বাজারে খারে আর জুতা লয়া এটার নাম ভালোবাসা আপনারা বোঝেন না যুবক বুঝছে যা বুঝাইতে চাইছে ঠিক না মেসেজ দিছে ফুলের ঠিক না আর রায়পুর বাজারে জুতা ভালোবাসি কে আল্লাহ জানাতি আল্লাহ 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 দুনিয়াতেই পাঠাইতে চান না আমার মন বলে আমার তাকাই এটা এটা তো বলবে আমি মিলাইয়া দিতেছি পাঠাইতে চান নাই কেন নাই উন্মুদ দ্বিতীয়বার কুদরতি হাত লাগছে বাছাই করবে তৃতীয় আল্লাহ রসুল মনে হয় বলছেন যে আল্লাহ বাছাই তো করলেন কে দিন সমস্ত মানুষের সাথে মিলা যাবে আমি উন্মু টোকায় পাবো কি কইরা আল্লাহ মনে হয় কানে কানে বোলা দিয়েছে বন্ধু চিহ্ন লাগায়া দিছে খোঁজা পাবে বা চিহ্ন কি গরুটা মা চিনি না আমি বিশ্ব হবে না আমের উম্মত যখন কেমতের দিন উঠবে চতুর্থ কানা এতটুকুই শেষ না শুধু চিহ্ন লাগাই নাই মনোগ্রাম ও লাগায় এটাকে কি জানি বলে আরেকটা নাম আছে কি জানি স্টিকার লাগায় দিছি স্টিকার লাগায় দেয় না কোম্পানি স্টিকার কোম্পানির লোগো থাকে লোগো লাগায় দেয় আপনার উন্মতের গায়ে লোগো লাগায় দিছে সেটা আবার কি কর কোন তুম খায়রা উম্মা ও খরি যে আপনি সর্বশ্রেষ্ঠ উম এগুলো আমাকে বোঝায় যে উম্মত ডাইরেক্ট আরো বোঝায় আমাকে এই জন্য উম্মতকে বয়স দিছেন ষাট সত্তর বছর কি তো হ্যাঁ ষাট বছর দিছে হাজার হাজার বছর আমাদেরকে দিছে ষাট সত্তর বছর আপনি অভিযোগ করতে পারেন এত কম দিলেন কেন আল্লাহ বলে তোমরা ভালোবাসার পাত্র তোমাদেরকে ফরমালিটির জন্য পাঠাইছি আবাদতের জন্য বেশি ক্লান্ত হওয়ার জন্য পাঠাই নাই তোমাদেরকে বেশি ক্লান্ত করতে চাই না ভালোবাসার পাত্রকে বেশি ক্লান্ত করতে হয় না সময় বেশি দিলে ক্লান্ত বেশি হবে আর এই জন্য আমি চাই না তোমরা ক্লান্ত হও এই জন্য ষাট সত্তর বছরের বয়স দিলাম বেশি